আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। সবাইকে happy new year two thousand twenty ফাইভের শুভেচ্ছা। আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি Serbia এম্বাসি কবে খুলবে, online approval, visa, man power, flight এবং নতুন যারা Serbia র জন্য দুই হাজার পঁচিশ সালে জমা দিতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে, সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, বর্তমান সময়ে আপনারা সকলে জানেন যে Serbia র এম্বাসি বন্ধ রয়েছে এবং অ্যাম্বাসিডররা ছুটিতে রয়েছেন। আমি একজন লয়ারের সাথে কথা বলে জানতে পেরেছি যে তেরোই জানুয়ারি সোমবার Serbia র এম্বাসি ওপেন হবে, অর্থাৎ অল্প কিছু অ্যাম্বাসিডর সেই দিন এম্বাসিতে যোগদান করবেন এবং সপ্তাহখানেকের ভিতর আরও কিছু অ্যাম্বাসিডর এম্বাসিতে কার্যক্রম পরিচালনার জন্য যোগদান করবেন। অর্থাৎ এম্বাসি ওপেন হলে সপ্তাহখানেকের মতো সময় লাগবে তাদের স্বাভাবিক কার্যক্রমগুলো চলমান করতে। তো আপনারা যারা ইতিমধ্যে Serbia র অ্যাপ্রুভাল পেয়ে গিয়েছেন, এম্বাসি ওপেন করলে একুশ থেকে পঁচিশ কর্মদিবসের ভিতর ইনশাল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন। এবং যারা অনলাইন করেছেন, অ্যাপ্রুভালের অপেক্ষায় রয়েছেন, তারা একটু সময় লাগবে, যেহেতু জানুয়ারি মাস স্লো প্রসেসে কাজ হয় এবং ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্তই মোটামুটি প্রত্যেক বছরই এরকম স্লো প্রসেসে কাজ হয় বিভিন্ন ইউরোপিয়ান এম্বাসিগুলো, সেহেতু একটু অপেক্ষা করতে হবে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য এটি। এবং যাদের অনলাইন হয়ে গিয়েছে ইতিমধ্যে, অনলাইনের স্টেজ পরবর্তী স্টেজে যাওয়ার জন্য একটু সময় লাগবে জানুয়ারি মাসটায় এটি, তাই আপনারা ধৈর্য ধারণ করবেন। ইউরোপের কাজের ক্ষেত্রে একটু ধৈর্য রাখতে হয় এটি। এখন কথা হচ্ছে যে যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে তারা কিন্তু ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ একুশ থেকে পঁচিশ কর্মদিবসের ভিতর, এবং যাদের অ্যাপ্রুভালের অপেক্ষায় তারাও কিন্তু মোটামুটি এক মাসের ভিতর অ্যাপ্রুভাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যাদের ভিসা অলরেডি হয়ে গিয়েছে কিন্তু ম্যান পাওয়ারও হয়ে গিয়েছে, এখন ম্যান পাওয়ারের ক্ষেত্রে আপনার ভিসাটি যদি সঠিক হয়, আপনি যদি টিটিসি থেকে তিন দিনে ট্রেনিং করেন, সার্টিফিকেট নিয়ে আপনার এজেন্টকে দেন, তাহলে আপনার এজেন্ট বৈধ ভিসা দিয়ে ম্যান পাওয়ার করাতে সক্ষম হবে। কিন্তু আপনার ভিসা যদি জাল হয় তাহলে আপনার ম্যান পাওয়ার হবে না। এটি ম্যান পাওয়ার হতে সর্বোচ্চ একুশ দিন বা এর চেয়ে সামান্য কিছু বেশি সময় লাগতে পারে এটি। এখন কথা হচ্ছে যে ম্যান পাওয়ার হয়েছে, টিকিট হয়নি, আপনি ফ্লাইট করতে পারছেন না। প্রশ্ন হচ্ছে জানুয়ারিতে কি ফ্লাইট হয়ে থাকে Serbia র? এখন কথা হচ্ছে বন্ধ প্রসঙ্গে, Serbia তে মোটামুটি তেরো চোদ্দো তারিখ পর্যন্ত সকল ফ্যাক্টরি, রেস্টুরেন্ট এবং বিভিন্ন খাতের গার্মেন্টস সহ বিভিন্ন খাতগুলো বন্ধ ঘোষণা থাকে এটি। তো পরবর্তীতে পনেরো জানুয়ারি থেকে তারা নতুন নিয়মে নতুন বছরে আবার তাদের কার্যক্রম শুরু করে, তখন তাদের লোকবল প্রয়োজন হয়। তাই যারা ভিসা পেয়ে গিয়েছেন তাদের এজেন্ট যখন কোম্পানির সাথে আলোচনা করবে তখন কোম্পানি আপনাকে চাইবে এবং এজেন্ট আপনাকে দ্রুততর টিকিট কেটে ফ্লাইট দিতে সক্ষম হবে। অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখের পর এজেন্ট চাইলে, কোম্পানি চাইলে আপনাদের ফ্লাইট সম্পন্ন হবে টিকিট পেলে এটি। তাই আপনারা এজেন্টের সাথে কথা বলতে পারেন, কোম্পানির সাথে কথা বলার বিষয়ে এটি। এখন নতুন যারা Serbia র জন্য দুই হাজার পঁচিশ সালে জমা দিতে চাচ্ছেন তাদের করণীয় কি? একটি বিষয় খেয়াল করেন যে Serbia র জন্য বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভারত সহ এই কয়েকটি দেশ অনেক বেশি অ্যাপ্লিক্যান্টস অ্যাপ্লাই করেছে Serbia র ওয়ার্ক পারমিট ভিসার জন্য। এটি বাংলাদেশ থেকে অসংখ্য ভাই ব্রাদাররা বিভিন্ন এজেন্সির মাধ্যমে তাদের ফাইল প্রসেসিং করছে এটি। এখন দুই হাজার চব্বিশ সাল শেষ, দুই হাজার চব্বিশ সালে আপনি একটা বিষয় খেয়াল করেন, যে সকল এজেন্টরা একশো দুশো ফাইল নিয়ে বসে আছে, এক দেড়শো ওয়ার্ক পারমিট ইস্যু করাতে সক্ষম হয়েছে, তারা কতটি ভিসা করাতে সক্ষম হয়েছে দুই হাজার চব্বিশ সালে সেটি আপনাকে আগে বের করতে হবে। খালি পারমিট ইস্যু করালেই, পারমিট অনলাইন করালেই সাকসেস নয়। পারমিট ইস্যু করিয়ে, অনলাইন করিয়ে ভিসা পেলে তখন একটি এজেন্ট তার সাকসেস বলতে পারে। তাই আপনারা বর্তমান সময়ে যারা Serbia র জন্য ফাইল জমা দিবেন, অনেকে অলরেডি Serbia র জন্য ফাইল জমা দিয়ে ঘুরছে, অর্থাৎ বিভিন্ন ধরনের পারমিট পেয়েছে, অনলাইন করেছে, অনলাইন করেছে তিন মাস হয়ে গেছে কোনো অ্যাপ্রুভাল নেই, অ্যাপ্রুভাল পেয়েছে ভিসা পাচ্ছে না, ভিসা পেয়েছে ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ার হচ্ছে টিকিট হচ্ছে না, ফ্লাইট হচ্ছে না, বিষয়গুলো এরকম। তাই আপনারা যারা নতুন Serbia র জন্য দুই হাজার পঁচিশ সালে জমা দিবেন তারা এজেন্টকে নির্বাচন করতে আগে ভালো করে যাচাই করবেন যে দুই হাজার চব্বিশ সালে তারা কি পরিমাণ Serbia র ভিসা করাতে সক্ষম হয়েছিল এবং কি পরিমাণ লোক তারা Serbia তে পাঠিয়েছিল, তার প্রুফ আপনারা আগে ভালোভাবে দেখার চেষ্টা করবেন। তার পরবর্তীতে ফাইল জমা দিলে আশা করি ভালো হবে। কারণ একটা এজেন্ট খুব দ্রুত সময়ে পারমিট ইস্যু করে আপনার হাতে ধরিয়ে দিতে পারলে এটি সাকসেস নয়। ভিসা করিয়ে বাংলাদেশ থেকে টিকিট কেটে Serbia পাঠাতে পারলে সেটি হচ্ছে সাকসেস তার। তাই যার সাকসেস রেট বেশি, যাকে ট্রাস্টেবল মনে হয়, সে এজেন্ট দিয়ে কাজ করালে আপনার Serbia র স্বপ্ন পূরণ হবে। এতে আপনার আর্থিক ক্ষতি, সময়ের ক্ষতি এবং স্বপ্ন নষ্ট কোনোটি হবে না এটি। তো Serbia র নতুন নতুন আপডেট পেতে এবং নতুন বছরে Serbia র যদি নতুন কোনো নিয়ম আসে সবার আগে জানতে এবং Serbia সম্পর্কিত বিভিন্ন ধরনের সঠিক তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় নতুন বছরের সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।